বৃদ্ধ বয়সে মা বাবাকে হাত খরচ দিন। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের বাবা মায়েরা অনেক বেশি একা হয়ে পড়েন, অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন, তাদের শরীরে অনেক বেশি রোগ বাসা বাঁধে। ঠিক এই সময়টায় সন্তান হিসেবে আপনার সর্বোচ্চ সাপোর্ট দেওয়া উচিত। এই সময়টায় একজন দায়িত্বশীল সন্তান হিসেবে আপনার উচিত বাবা মায়ের চিকিৎসার ব্যবস্থা করা। অবশ্যই প্রতি মাসে বাবা মার হাত খরচ দেওয়ার চেষ্টা করবেন। আপনার মনে পড়ে নিশ্চয়ই, আপনি যখন কিছু করতেন না, যখন বেকার ছিলেন, বাবা মা আপনাকে হাত খরচ দিতেন। সেই হাত খরচ দিয়েই কিন্তু আপনার জীবন চলত। বাবা মার যখন বয়স হয়ে যায় তখন তারা কিছু করে না, তখন তাদের হাত খালি থাকে। কিন্তু প্রতি মাসে যদি কিছু টাকা আপনি দেন তাদের হাতে খরচের জন্য, তাদের মন খুশিতে ভরপুর হয়ে উঠবে। কারণ যত বেশি সময় যায় আমাদের বাবা মায়েরা শিশুদের মতো হয়ে যান। সন্তান হিসেবে আপনার উচিত বাবা মায়ের সাথে সেই ছোটবেলার মতো আচরণ করা। বাবা মা আপনি ছোট থাকার সময় যেভাবে আদর স্নেহ করতেন, বাবা মা যখন বয়সের ভারে নুজো হয়ে যান তখনও সন্তান হিসেবে আপনার উচিত বাবা মাকে সন্তানের মতোই সাপোর্ট করা।